ঈদের চাঁদ বাঁকা থাকে না? ঈদের চাঁদ যে ওঠে বাঁকা হয় না? সেই বাঁকা একটা চাঁদ সাথে বিন্দু, তাহলে কি হলো? চাঁদের সংস্কৃত শব্দ বা ভাষা হলো চন্দ্র। তাহলে চন্দ্রের উপরে পেটে একটা বিন্দু দিলে কি হয়? চন্দ্র বিন্দু। যা দেখব তাই বলবো, যা দেখব তাই বলবো, অথচ আমরা বলি চন্দ্রবন্ধু। এই যে ভুল উচ্চারণগুলো আমরা করছি, এই ভুল উচ্চারণ আমি আমার সন্তানকে শেখাচ্ছি, আমি আমার শিক্ষার্থীদেরকে শেখাচ্ছি, যার কারণে প্রজন্ম থেকে প্রজন্মান্তরে এই ভুলগুলো ছড়িয়ে পড়ছে। আসুন শুদ্ধ উচ্চারণ শিখি এবং শুদ্ধ উচ্চারণ আমাদের প্রজন্ম থেকে প্রজন্মান্তরে ছড়িয়ে দিই। সুপ্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো যা হোক, আমরা আজ একটি ব্যঞ্জন বর্ণের ক্লাসে আছি। ভাবতে পারেন আমরা আবার প্লে নার্সারি বা ওয়ান টুতে ফিরে গেলাম কিনা। আসলে বিষয়টা সেরকম না। আমরা আঞ্চলিকভাবে বিভিন্ন বর্ণের ভুল উচ্চারণ শিখেছি, আমি নিজেও শিখেছি। প্রাইমারিতে যে সময় পড়তাম, মূলত আমাদের স্কুলে আমরা কমপক্ষে পনেরো প্লাস বর্ণের অশুদ্ধ উচ্চারণ করেছি। তো যা হোক, সেই অশুদ্ধ উচ্চারণগুলো দূর করার জন্য আমার এই ক্ষুদ্র প্রয়াস। তো যা হোক, রংপুরের আঞ্চলিক ভাষায় আমাদের ব্যঞ্জন বর্ণের যেরকম উচ্চারণ করে আমি হুবহু তুলে ধরছি। ক, খ, গ, ঘ, ইয়, চ, ছ, বর্গী জ, ঝ, ইয়, দুইটাই ইয় বলি বা এটা নিয় বলি। আবার ট, ঠ, ড, ঢ, মধ্যন্য, ত, থ, দ, ধ, দন্তন্য, প, ফ, ব, ভ, ম, অন্তস্থি জ, বাইশনড়, ল, তালিবস্য, পেট কাটা মূর্ধন্য স। আমরা মূর্ধন্য এর পেট কেটে ফেলেছি। যাই হোক, তারপরে বলি দন্তস্ব, হ, বাইশনড়, ধৈষ্ণড়, অন্তস্তীয়, খণ্ডেত্ব, অঙ্গেশ্বর, বিশোদ্ঘর, চন্দ্রবিন্দু। দেখেন এখানে একটা বাঁকা চাঁদ রয়েছে, তার উপরে একটা বিন্দু রয়েছে, তার মানে চন্দ্র বিন্দু, অথচ আমরা বলি চন্দ্রবন্ধু। তো যাই হোক, তো এই যে ভুল উচ্চারণগুলো আমরা করছি, এই ভুল উচ্চারণ আমি আমার সন্তানকে শেখাচ্ছি, আমি আমার শিক্ষার্থীদেরকে শেখাচ্ছি, যার কারণে প্রজন্ম থেকে প্রজন্মান্তরে এই ভুলগুলো ছড়িয়ে পড়ছে। আসুন শুদ্ধ উচ্চারণ শিখি এবং শুদ্ধ উচ্চারণ আমাদের প্রজন্ম থেকে প্রজন্মান্তরে ছড়িয়ে দেই। তো যা হোক, আমরা ক, খ, গ, ঘ এই চারটা বর্ণের উচ্চারণ সঠিকই বলি। দেশের যে প্রান্তেই যান না কেন এই চারটা বর্ণের উচ্চারণ সেম, কিন্তু পঞ্চম বর্ণে এসে আমরা মূলত ভুল করে থাকি, সেটা এই যে বর্ণটা রয়েছে এই বর্ণের সাথে তালগোল পাকিয়ে ফেলি। এটা ইয়, অথচ আমরা এটাকে মনে করি ইয় বা বলি ইয়, কিন্তু আসলে এটার উচ্চারণ হবে হ্রস্বইয়ের উপর চন্দ্রবিন্দু অন্তস্থ অয় ওকার উ, উ, অথবা আপনি বলতে পারেন উমো, উমো অথবা উমো। আমার সাথে বলেন উমো, উমো। তো যাই হোক, তারপরের বর্গে এসে চ ছ আমরা ঠিকই বলি, কিন্তু এটা বর্গী জ বলি। বর্গী জ নামে কোনো বর্ণ নেই। আপনি বলতে পারেন বর্গীয় জ অথবা জ, কিন্তু জ বললে এখানে আবার একটা সমস্যা রয়েছে, সেটি হলো এই যে দুই জ, জ রয়েছে দুইটা, বাংলা ব্যঞ্জন বর্ণে জ রয়েছে দুইটা, দুইটা থাকার কারণেই মূলত এদের আলাদা আলাদা নামকরণ করা হয়েছে। যদি শুধু একটি জ থাকতো তাহলে সম্ভবত ওই বর্ণটার নাম হতো জ, যেমন চ ছ। কিন্তু একই উচ্চারণের ধ্বনিগত কোনো পার্থক্য নেই, একই উচ্চারণের দুটি বর্ণ রয়েছে, দুটি যমজ ভাই, তো সে কারণেই মূলত তাদের আলাদা আলাদা নামকরণ করা হয়েছে। এখন যমজ ভাইয়ের যদি একই নাম হয় তাহলে কোন নামে কাকে চিনব, সেজন্য মূলত নামটা আলাদা করা হয়েছে বর্গীয় জ। আপনি বলবেন বর্গীয় জ। বর্গীয় জ কেন? ক থেকে ম পর্যন্ত এই পঁচিশটা বর্ণকে বর্গীয় বর্ণ বলা হয়, সেজন্য মূলত এটাকে নামকরণ করেছে বর্গীয় জ। তারপরে ঝ ঠিক বলি, কিন্তু এখানে এসে অনেকে নিয় বলে, নিয়, কিন্তু আসলে এর উচ্চারণটা হবে হ্রস্বইয়ের উপর চন্দ্রবিন্দু অন্তস্থ অয় ওকার ইয়, বলেন ইয়, ইয়। ধন্যবাদ। তো তারপরে ট ঠ ড ঢ এই চারটা বর্ণই আমরা সঠিকভাবে বলি। বাংলাদেশের যে প্রান্তেই যান না কেন এই চারটা বর্ণের উচ্চারণ ঠিক আছে, কিন্তু এখানে এসে মধ্যন্য বলি বা অঞ্চলভেদে অন্য কিছু বলতে পারে বা সঠিকটাও বলতে পারে, কিন্তু এটার সঠিক উচ্চারণ হবে ময় দীর্ঘকার ধয় রেপ মূর্ধন্য নয় জফলা ন, মূর্ধন্য ন, মূর্ধন্য ন। কেন এই যে এটাকে শুধু না বলে আমরা মূর্ধন্য বলছি, কেন বলছি? এই যে এখানেও দেখেন ন আছে দুইটা, ন রয়েছে দুইটা, যে কারণে এই যে যমজ ভাই দুইজন একই নাম রাখলে কাকে কিভাবে চিনব, সেজন্য মূলত নামকরণে পার্থক্য। এটা মূর্ধন্য ন, এটা দন্ত ন। তো মূলত মূর্ধন্য কেন? আমাদের যে শক্ত তালুর উপরের দিকে মূর্ধা রয়েছে, উপরের দাঁতের গোড়ার ঠিক সাথে লাগানো, সেই মূর্ধায় জিহ্বা তাড়িত হয়ে উচ্চারিত হয়, সেজন্য আমরা এটাকে বলি মূর্ধ মূর্ধন্য বর্ণ। এই যে ট থেকে মূর্ধন্য ন পর্যন্ত আমাদের মূর্ধন্য ধ্বনি বা মূর্ধন্য বর্ণ, এটাকে বলবো আমরা মূর্ধন্য ন, এটা দন্ত ন। আমাদের এই ন বলতে দাঁতে আমাদের জিহ্বা লাগে, সেজন্য আমরা এটাকে বলি দন্ত ন, দন্ত ন। তারপরে প, ফ, ব, ভ, ম, এই পাঁচটা বর্ণই আমরা সঠিকভাবে বলি, দেশের সর্বত্রই সঠিকভাবে বলে। কিন্তু পরের বর্ণে এসে এই যে যমজ ভাইরা আছে, এদের ধ্বনিগতভাবে এরা এক, উচ্চারণগতভাবে এক, জ জ, কিন্তু মূলত দুইটা জ থাকার কারণে এটাকে বলা হচ্ছে অন্তস্থ জ, অন্তস্থ জ, এই অন্তস্থ জ। আচ্ছা, অন্তস্থ কেন বলি? অন্ত মানে ভিতর, অন্ত মানে ভিতর, অন্তস্থ মানে ভিতর থেকে আসা, অন্তস্থ মানে ভিতর থেকে আসা, সেজন্য আমরা এটাকে বলি অন্তস্থ জ। এটাও ভিতর থেকে আসে, এটাও ভিতর থেকে আসে, কিন্তু এটার এক নামকরণ করা হয়েছে এই বর্গের ভিত্তিতে। ক থেকে ম পর্যন্ত পঁচিশটা বর্ণ, হ্যাঁ, বর্গীয় বর্ণ, সেজন্য এটাকে বলা হচ্ছে বর্গীয় জ, আর এটা অন্তস্থ জ। তারপরের বর্ণ আমরা বলি বাইশন র, বয় শূন্য র। কিন্তু আসলে আপনি টেক্সট বইয়ে লক্ষ্য করলে দেখবেন যে কোথাও শূন্য দেওয়া নেই, বইয়ের নিচে কোথাও শূন্য দেওয়া নাই, ওখানে রয়েছে বিন্দু।
আচ্ছা, শূন্য কি আমরা এইভাবে ছোট করে লিখি শূন্য, নাকি বড় করে লিখি? আর এই বয় বিন্দু র বা বয় শূন্য র আপনার মতে যদি হয়, যদি আমরা আমরা এই যে বড় করে শূন্য দেই তাহলে কি ওটা হবে, বর্ণটা হবে? সেজন্য মূলত দেখেন এই যে খুব ভালোভাবে লক্ষ্য করলে দেখবেন বিন্দু দেওয়া আছে, সেজন্য আমরা বলবো বয় বিন্দু র। যা আছে দেখে দেখে বলবো বয় বিন্দু র। শুধু র বললেও সমস্যা নাই, কিন্তু এখানে আবার সমস্যা রয়েছে, পরে আসতেছে। তারপরে বলি ল, ঠিক আছে। তারপরে বলি তালিবস্য, বা অঞ্চলভেদে ভিন্ন হতে পারে, কিন্তু এর সঠিক উচ্চারণ হবে তালব্য স, তালব্য স। এখানেও দেখেন ব্যাপারটা এরকম, এই যে তিনটা বর্ণের ধ্বনিগত উচ্চারণ সেম, তেমন কোনো পার্থক্য নেই, স স স। কিন্তু তিন ভাই নাম আলাদা আলাদা না রাখলে চিনব কিভাবে? সেজন্য মূলত এদের আলাদা আলাদা নামকরণ করা হয়েছে। এই যে তালু থেকে উচ্চারিত হয় তালব্য স, মূর্ধা থেকে উচ্চারিত হয় মূর্ধন্য স, দন্ত থেকে উচ্চারিত হয় দন্ত স। কিন্তু উচ্চারণগতভাবে তেমন কোনো পার্থক্য নেই। এটাকে বলবো তালব্য স, আর এটাকে বলবো মূর্ধন্য স, আর এটাকে বলবো দন্ত স। ঠিক আছে। এরপরে আসি হ। এটাকে আমরা ডয় শূন্য র বলি, কিন্তু বলতে হবে ডয় বিন্দু র, ডয়ে বিন্দু রয়েছে, শূন্য কোনো বইয়ে নেই, কোথাও নেই। আর যদি কোথাও থেকে থাকে তাহলে সেটা ভুল রয়েছে। তারপরে ঢয় বিন্দু র, ডয় বিন্দু র, ঢয় বিন্দু র। তারপরে আমরা বলবো অন্তস্থ অ, অন্তস্থ অ, অন্তস্থ অ। আচ্ছা, এই ধ্বনিগতভাবে একই রকম উচ্চারণ আর একটা বর্ণ রয়েছে বাংলা বর্ণমালায়, সেটি হলো স্বরেয়। স্বরেয় ভিতর থেকে আসে, এই অ ভিতর থেকে আসে। ধ্বনিগতভাবে উচ্চারণ এক, কিন্তু এখানে এটাকে বলবো অন্তস্থ অ, আর স্বরবর্ণের যে প্রথম অক্ষর ওটাকে বলবো স্বরে অ। তো যা হোক, তারপরে আসি এই যে এটাকে আমরা বলি খণ্ডেত্তর, বা আঞ্চলিকভাবে অন্যরকমও হতে পারে। তো এটার উচ্চারণ হবে খণ্ড ত, খণ্ড ত, খণ্ড ত কেন? খণ্ড ত মানে অর্ধেক ত, বা আপনি এই যে তয়ের মধ্যে যদি হসন্ত দেন তাহলে মূলত এখানে যা বোঝা যায় সেটা হলো এই তয়ের মধ্যে যে অটা রয়েছে সেই অটা থাকবে না, হসন্ত দেওয়া মানে অটা বিলীন হয়ে যাবে। তো এই যে খণ্ড ত আর এই যে তয়ে হসন্ত একই উচ্চারণ, একই রূপ। যেমন আপনি যদি লেখেন লুৎফর, লুৎফর, খণ্ডত দিলে তয়ের সাথে যে অটা রয়েছে সেটার উচ্চারণ হবে না। আপনি লুৎফরটা, এই লুৎফর নামটা এভাবেও লিখতে পারেন হসন্ত দিয়ে। তয়ের মধ্যে যে অটা রয়েছে সেই অটা থাকলো না, আপনার হয়ে গেল লুৎফর। ঠিক আছে, তয় হসন্তের এটা আক্ষরিক রূপ, বর্ণগত রূপ হচ্ছে খণ্ডত। তারপরে এই বর্ণটার উচ্চারণ আমাদের করতে হবে অনুস্বার। আমরা অঙ্গেশ্বর বলি বা অঙ্গেশ্বর বলি, অনুস্বর বলি, কিন্তু আমাদের উচ্চারণ করতে হবে অনুস্বার। ঠিক আছে, তারপরের বর্ণ রয়েছে বিসর্গ, এটাকে বলতে হবে বিসর্গ, বিসর্গ। তারপরের বর্ণটাকে বলতে হবে চন্দ্র বিন্দু। এই যে ঈদের চাঁদ বাঁকা থাকে না, ঈদের চাঁদ যে ওঠে বাঁকা হয় না, সেই বাঁকা একটা চাঁদ সাথে বিন্দু, তাহলে কি হলো? চাঁদের সংস্কৃত শব্দ বা ভাষা হলো চন্দ্র। তাহলে চন্দ্রের উপরে পেটে একটা বিন্দু দিলে কি হয়? চন্দ্র বিন্দু। যা দেখবো তাই বলবো, যা দেখবো তাই বলবো। তো আসুন এখন তাহলে আমরা শুদ্ধ উচ্চারণগুলো শিখি, আবার একবার শিখি, এবং এই শুদ্ধ উচ্চারণগুলো আমার সন্তান, আমার শিক্ষার্থীদের মাঝে ছড়িয়ে দিই। তো যা হোক, এটা হচ্ছে উ, উ বর্গীয় জ, ইয়, মূর্ধন্য ন, মূর্ধন্য ন, দন্ত ন, দন্ত ন, অন্তস্থ জ, অন্তস্থ জ, অন্তস্থ জ, বয়ে বিন্দু র, তালব্য স, তালব্য স, মূর্ধন্য স, মূর্ধন্য স, দন্ত স, ডয় বিন্দু র, ডয় বিন্দু র, ঢয় বিন্দু র, অন্তস্থ অ, অন্তস্থ অ, ভিতর থেকে আসে অন্তস্থ অ, খণ্ডত মানে অর্ধেক ত, তয়ের মধ্যে যে অটা রয়েছে সেটা বিলীন হয়ে যায়, সেজন্য খণ্ডত, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু। তো বন্ধুরা আজ এ পর্যন্তই। তো আমার এই ক্লাসটা কেমন লাগলো জানাবেন এবং কমেন্টে জানাবেন যে আপনাদের অঞ্চলে কোন কোন বর্ণের উচ্চারণগুলো অশুদ্ধ বলে এবং কিভাবে বলে।